আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইসমিন রুমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম লকডাউনও একটি প্রার্থনা, লিখেছেন মোহাম্মদ আবু রায়হান। থমকে দাঁড়িয়ে আছে পৃথিবী, নেই কোনো কোলাহল, বন্ধ হয়েছে আজ হিংসা, হানাহানি, মারামারি, যুদ্ধ যুদ্ধ খেলা। আজ সবার একই চিন্তা, একই কাজ, নিজে বাঁচো অন্যদের বাঁচাও। থেমে গেছে হইচই, নিভে গেছে বাতি, শুনশান নীরবতা, নিস্তব্ধ জনপদ, স্থবির পৃথিবী। এমন পৃথিবী দেখেনি কেউ কোনোদিন কখনো। গাড়ি বন্ধ, বাড়ি বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, অফিস বন্ধ, আদালত বন্ধ, মসজিদ মন্দির গির্জা যাওয়াও বন্ধ, গরিব খেটে খাওয়া মানুষের হাত বন্ধ, বাত বন্ধ, আজ যেন জীবনটাই বন্ধ। নীল আকাশে কালো মেঘ, বসন্ত বাতাসে আজ জীবাণু, কানে ভেসে আসছে হাহাকার আর্তনাদ, ভালোবাসার হাতগুলো আজ অস্পর্শ, মাস্কের আড়ালে প্রিয় মুখগুলো যেন আজ অচেনা। আজ আমরা অস্থির সবাই, তটস্থ গোটা পৃথিবী। একটি জীবাণুর ভয়ে, একটি ভাইরাসের শঙ্কায়, যার তাণ্ডবে কেঁদেছে চীন, কেঁদেছে ইতালি, স্পেন, বেসামাল পরাশক্তি আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, ভারত, আরব, ইরান সহ গোটা মুসলিম বিশ্ব অস্থির। এ যেন মহাপরীক্ষা। এশিয়া, ইউরোপ, আমেরিকা, পৃথিবীর সব দেশ মহাদেশ লকডাউন, কারফিউ, এ যেন মহা বিপদক্ষণ। অবরুদ্ধ আমরা, অবরুদ্ধ গোটা বিশ্ব। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ডাকছে তোমারে, বাঁচাও হে চিরমহিয়ান। দাম্ভিক রাষ্ট্রনায়কেরা আজ নত জানু, অত্যাচারীর উদ্ভূত মস্তক আজ অবনত। মানুষ বুঝে গেছে একমাত্র তুমিই সব পারো। হে আকাশের মালিক, হে বাতাসের মালিক, গোটা পৃথিবী লকডাউন হলেও লকডাউন হয়নি তোমার ক্ষমার দরজা, বন্ধ হয়নি তোমার রহমতের ধারা। আজ মসজিদ বন্ধ, তোমার কাবাঘরে মুমিনের তাওয়াফও বন্ধ। অবাক পৃথিবী। হে প্রভু, আরো কি দেখতে চাও তুমি? আমরা অসহায় গুনাহগার বান্দা, করোনা ভাইরাস চিনি না, কোয়ান্টাইন লকডাউন বুঝি না। আজ লকডাউনের একই পরীক্ষায় ফেললে তুমি। হে আল্লাহ, আমাদের বুকে সাহস দাও, মনে ধৈর্য দাও, মাথায় বুদ্ধি দাও, ভয়কে জয় করার শক্তি দাও। আজ আমরা তোমার রহমত চাই, করুণা চাই। আমিন।